যে মানুষটাকে যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, যেই মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সেই মানুষটা সেই মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনিও একদিন ঠিক বাজেভাবেই ঠকে যাবেন। হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে। তবে তবে আপনি নিশ্চিত থাকুন যে আপনি ঠকে যাবেন, অবশ্যই আপনি ঠকে যাবেন। কারণ বাস্তবতা বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হায় থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না। কাউকে কাউকে বিনা কারণে আপনি যদি অন্যায়ভাবে আঘাত করেন, কারো সাথে আপনি আপনি যদি বেইমানি করেন, সাময়িকভাবে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। আর ওপারের কথাটা সেটা না হয় নাই বললাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি আপনি খুব দক্ষতার সহিত কারো বিশ্বাস ভাঙছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনায় বসেও কেউ চোখের জল কি ফেলছে? প্রস্তুত থাকুন। যদি যদি আপনি কারো বিশ্বাস ভাঙেন, যদি আপনি কারো চোখের জল ফেলেন, তাহলে আপনি প্রস্তুত থাকুন। আজ না হয় কাল, কাল না হয় পরশু, আপনার বিশ্বাসও কেউ না কেউ ভাঙবে, আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও কোনো না কোনোভাবে হবেই হবে, হবেই হবে। অন্যের দুর্বলতা অন্যের দুর্বলতা কিংবা সরলতা কিংবা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকার গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটাই আপনি ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো বা বেইমানি, সব কিছু সব কিছু আপনি ভুলে যেতে পারেন। যার সাথে করেছেন সেও হয়তো কোনো না কোনো এক সময় ভুলে যেতে পারে, কিন্তু কিন্তু প্রকৃতি কিন্তু প্রকৃতি কোনো কিছুই ভোলে না। তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ হোক, প্রকৃতি আপনাকে সেবা প্রকৃতি আপনাকে সেভাবেই সবটা একদম মিলিয়ে ঝিলিয়ে ফিরিয়ে দেবে। ভালো কর্ম করছেন, আপনি ভালো ফল পাবেন। আপনি মন্দ কর্ম করলে মন্দ ফল পাবেন। সে যাই হোক না কেন, সে যাই হোক না কেন, তবে আপনাকে আপনাকে অবশ্যই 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 আপনাকে ফিরিয়ে দেবে যথাসময়ে যথাযথভাবে। বিষয়টা আপনি মনে রাখবেন। এই যে গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সব কিছু ঘুরে ফিরে আসে, মানুষের হিসেবে ভুল হলেও প্রকৃতির হিসেব কিন্তু কখনোই ভুল হয় না। প্রকৃতি তার নিজস্ব বলয় কিংবা প্রকৃতি তার নিজস্বতায় সব কিছুর হিসাব একদম পুঙ্খানুপুঙ্খভাবে রেখে দেয়। প্রকৃতি যে হিসাব বড্ড পাকা, প্রকৃতি হিসাবে বড্ড পাকা। কর্মফল ভোগ না করিয়ে কখনো কাউকে প্রকৃতি ছাড় দিতে রাজি না। জানেন তো, ইংরেজিতে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, বাংলায় যাকে প্রকৃতির প্রতিশোধ বলে। কিন্তু আমরা যখন ঠকে গিয়ে ঠকবাজ, প্রতারক, বেঈমান, বিশ্বাসঘাতক ও চরিত্রহীন মানুষগুলোকে ভালো থাকতে দেখি, তাও আবার দিনের পর দিন, বছরের পর বছর কিংবা যুগের পর যুগ ধরে যখন আমরা ভালো থাকতে দেখি, তখন আমরা বলি রিভেঞ্জ অফ নেচার বলে কিচ্ছু নেই, রিভেঞ্জ অফ নেচার বলে কিচ্ছু হয়ও না, কিচ্ছু না, ওটা শুধুমাত্র সান্ত্বনার বাণী। কিন্তু কিন্তু বন্ধু না, মোটেও তা ঠিক নয়। এগুলো এগুলো আসলে আমাদের আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাওয়া অশান্ত মনের অশ্রুকণা। আসল কথা হচ্ছে, আপনি সবাইকে ফাঁকি দিতে পারলেও প্রকৃতিকে কখনোই, কোনোদিনও, কোনোভাবে আপনি ফাঁকি দিতে পারবেন না। সবাই আপনাকে ছেড়ে দিলেও, সবাই আপনাকে ছাড় দিলেও প্রকৃতি কখনোই আপনাকে ছেড়েও দেবে না, কখনো আপনাকে ছাড়ও দেবে না। মনে রাখবেন, মানুষ যা পারে না, মানুষ যেটা পারে না, প্রকৃতি তা খুব ভালো করেই সেটা পারে। প্রকৃতি প্রকৃতি যে হিসাব মেলাতে পারে না বলে হিসাবখানি অপূর্ণ রয়ে যায়, প্রকৃতি সে হিসাব সময় মতো কড়ায় গণ্ডায় মিলিয়ে দেয়। মানুষ যে বিচার মানুষ যে বিচারের ভার সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিয়ে নীরবে নিভৃতে চোখের জল ফেলে সব সহ্য করে যায়, প্রকৃতি সেই বিচারের সাজা এই দুনিয়াতেই ভোগ করিয়ে নিয়ে তারপর ছেড়ে দেয়। কাউকে অন্যায়ভাবে আঘাত করা ছাড়ুন, ঠকিয়ে লাভ হওয়ার চিন্তা বাদ দিন, প্রতারণা করার মানসিকতা জলাঞ্জলি দিন। জীবনে এমনভাবে বাঁচুন যেন আপনার দ্বারা কখনোই কারো কোনোভাবে কোনো পরিস্থিতিতেই ক্ষতি না হয়। আপনি যেন কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ না হন। আপনি যেন কখনোই কারো দীর্ঘশ্বাসের কারণ না হন। জানেন তো, মানুষের দীর্ঘশ্বাস ভীষণ ভীষণ ভয়ঙ্কর। কারো দীর্ঘশ্বাসের কারণ হয়েছেন তো আপনার শাস্তি অনিবার্য। তাই জীবনে আর কাউকে পরোয়া করুন আর না করুন, সৃষ্টিকর্তাকে পরোয়া করুন। মনে রাখবেন, তিনি ছাড় দিলেও ছেড়ে দেন না কখনো। সৃষ্টিকর্তা ছাড় দিলেও ছেড়ে দেন না কখনো, কোনো দিন, কোনোভাবেই।